হ্যালো বন্ধুরা, আমি পারমিতা চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে রাত 12টা আর আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। তো ঘরে জিরো বাল্ব বাদে কিন্তু প্রত্যেকটা লাইট আমি অফ করে দিয়েছি। আমার হাজব্যান্ড ঘুমিয়ে পড়েছে। তো আজকে আমার হাজব্যান্ডের বার্থডে। তো চলো ঘরের প্রত্যেকটা লাইট আমি অন করে দিচ্ছি, এরপর ওকে উইশ করব। তো বন্ধুরা, স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে।
Happy birthday to you. Happy birthday Sonai.
আমাদের বিয়ের পর এটাই ছিল আমার হাজব্যান্ডের প্রথম জন্মদিন। তো যাই হোক, আজকে ভেবেছিলাম যে একটু কেক এনে বাড়ির সবাই মিলে ঘরোয়াভাবে একটু সেলিব্রেট করব, আর পরের দিন বন্ধুবান্ধব আত্মীয় স্বজন নিয়ে একটু এনজয় করব। তো যাই হোক, সেসব কিছুই হলো না, সব কিছু ভেস্তে গেল। তো ওকে আমি চকলেট দিয়ে উইশ করেছি, ও ভীষণ খুশি হয়েছে। তো বন্ধুরা, স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো পরের দিন সকালবেলা আমি আর আমার হাজব্যান্ড একটু ঘুরতে বেরিয়েছি। ইচ্ছে ছিল মন্দিরে যাবার, কিন্তু সেটা আর হয়ে উঠল না। আমাদের বাড়ির পাশেই রয়েছে একটি ছোট্ট রেল স্টেশন। এই রেল স্টেশনটি খুব বেশি দিন হয়নি তৈরি হয়েছে। তো ইচ্ছে ছিল এখানে একবার আসার। তো আজকে যেহেতু ভেবেছিলাম যে মন্দিরে একটু পুজো দেব, তো আমাদের একজন রিলেটিভ মারা গিয়েছেন, যার জন্য অসুখ পড়েছে। তো মন্দিরে না গিয়ে আজকে আমরা এখানে ঘুরতে এসেছি। এসে কিন্তু বেশ ভালোই লাগছে। রেল স্টেশনটি একদমই ছোট, কিন্তু অনেকটা জায়গা জুড়ে রয়েছে। তো দেখো একদমই ফাঁকা রয়েছে, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো রেল স্টেশনে এসে একটু ঘুরলাম, ঘুরে ছবি তুলে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ অবধি। স্টেশন থেকে বেরিয়ে একটু দূরেই রয়েছে একটি বাজার। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি সেই বাজারের ভেতরে চলে এসেছি। তো বাজার থেকে আজকে আমাদের অনেক কিছু কেনাকাটা রয়েছে, আর আজকে আমরা বাজার থেকে কি কি কিনবো তা পুরোটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমরা চলে এসেছি একটি সবজির দোকানে। তো এখন আমরা শশা কিনছি, এরপর আরও সবজি কিনবো। আর যেহেতু আমাদের এখন নিরামিষ খেতে হবে, তো বেশি বেশি করে সবজি কিনতেই হবে। তো চলো শেষ অবধি সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এই যে দেখো বন্ধুরা, আমি সবজির দোকানে এসে বসে গেছি আর নিজের হাতে বেছে বেছে সবজি নিচ্ছি, কারণ দোকানদার আমাদেরকে যে সবজিগুলো দেয় সেগুলো সবগুলো কিন্তু ভালো হয় না। তো লজ্জা করে লাভ নেই, দোকানে এসে নিজের হাতে সবজি বেছে নিলে কিন্তু আমাদের নিজেদেরই লাভ।
লঙ্কা তো 10 টাকা পাওয়া বোধহয়।
দাও এক পা দাও।
তো এই দোকান থেকে সবজি নিয়ে এখন আমরা পাশের দোকানে চলে এসেছি।
আর কি নিবা? বেগুন নিবা?
তো এখান থেকেও বেশ
বেগুন নিবা?
বেগুন কত করে গো?
কিছু সবজি নিয়ে যাব।
15 টাকা হবে না?
ফুলকপি, ফুলকপি গুলো হবে না?
তাহলে 1 কিলো নেই।
ফুলকপি কত? 5 পোয়া মানে?
না না, ফুলকপিটা ভালো না।
তো এই দোকান থেকে এখন আমরা বাঁধাকপি আর বেগুন নিয়ে যাচ্ছি, এরপর যাব মিষ্টির দোকানে।
এটা বড়টা? না না না, এটা কত? 10-এর না? হ্যাঁ থাক।
বাজার শেষ করে আমরা চলে এসেছি একটি মিষ্টির দোকানে। তো যেহেতু নিরামিষ তাই মিষ্টি আর সিঙ্গারা খাবো। তো দেখো সিঙ্গারা নিয়েছি, কিন্তু সিঙ্গারায় রসুন ছিল, যে কারণে সিঙ্গারাটা আমাদের ফেলে দিতে হয়েছে। তো এখন আমরা বাড়িতে চলে আসছি। তো বন্ধুরা, এইমাত্রই আমরা বাজার থেকে বাড়িতে এসেছি। আর আজকে তোমাদের আমি বলেছিলাম যে বাজার থেকে আজকে আমরা কি কি কেনাকাটা করব তা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের সবজি রয়েছে, ফুলকপি, বাঁধাকপি, শিম রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, শসা রয়েছে। আর এদিকে দেখো পালং শাক, ডাঁটা রয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ যে নতুন আলু রয়েছে, দু রকমের বেগুন রয়েছে, গাজর রয়েছে, প্রচুর সবজি। তো এই সবজিগুলো আজকে আমরা বাজার থেকে কিনেছি। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে পায়েস তৈরির জন্য দুধের প্যাকেট রয়েছে, রয়েছে গোবিন্দভোগ চাল, কেক তৈরির জন্য যা যা প্রয়োজন আমি সব কিছুই কিনে নিয়ে এসেছিলাম। আর আমার হাজব্যান্ডের পছন্দের কিছু খাবার নিয়ে এসেছি। আর দেখো বন্ধুরা, এখানে রয়েছে বিরিয়ানি মশলা। আমি ভেবেছিলাম যে বার্থডের দিন ওকে বিরিয়ানি বানিয়ে খাওয়াবো। আর আমার হাজব্যান্ডের পছন্দের কিছু খাবার কিনে নিয়ে এসেছিলাম। তো এই সব বাজারগুলো কিন্তু আমি বার্থডের কয়েকদিন আগেই করেছি। তো যাই হোক, আজকে কিন্তু পনির নিয়ে এসেছি। তো আজকে পনির রান্না হবে। আর এদিকে দেখো কি কি রয়েছে। তো বন্ধুরা আজকে দেখতেই পাচ্ছ অনেক বাজার করেছি। আর দেখো এখানে চকলেট রয়েছে, আর রয়েছে ওর জন্য একটি সোয়েটার। তো সব বাজারগুলো কিন্তু আমি বার্থডের আগেই করেছি, তখন কিন্তু আমাদের ওষুধ ছিল না। তো আজকে আমার দুটো কারণেই খারাপ লাগছে, যে এক হচ্ছে একজন রিলেটিভ চলে গেছেন, যদিও ওনাকে কোনোদিন চোখে দেখিনি, তবুও খুব খারাপ লাগছে। আর এত কিছু বাজার করলাম, এত প্ল্যানিং থাকা সত্ত্বেও কিন্তু আমার হাজব্যান্ডের বার্থডেটা পালন করতে পারলাম না। তো বাড়িতে যারা গুরুজনেরা রয়েছে তারা বলল যে অশৌচের মধ্যে পায়েস বা কেক কেটে জন্মদিন পালন না করাই ভালো, সে কারণে আজকে কিছুই হচ্ছে না। তো এখন আমরা একটু বাজারে যাব। তো বাজার যাওয়ার পথে দেখো আমার বাবার বাড়িতে একটু গিয়েছিলাম মায়ের সঙ্গে দেখা করতে। তো মা বলছিল যে বাড়ির ভেতরে যেতে, ঘরে না গেলেও যেন বারান্দায় বসি। তো যাই হোক, অশৌচ নিয়ে আজকে আমরা আর বাড়িতে যাইনি। তো দেখো গেটের বাইরে থেকে কিন্তু চলে আসছি। তো দেখো মার সঙ্গে একটু গল্প করছি আমরা।
তো চলো বন্ধুরা, এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো চলে এসেছি আবারও বাজারে মিষ্টির দোকানে। সকালবেলা যেহেতু সিঙ্গারা খেতে পারিনি রসুন থাকার জন্য, তো আবারও আমরা মিষ্টির দোকানে চলে এসেছি গরম গরম সিঙ্গারা খেতে। আর সত্যি কথা বলতে সিঙ্গারা যে রসুন দেয় সেটা আগে আমরা জানতাম না। তো এখানে আমরা নিরামিষ সিঙ্গারা খাচ্ছি। তো সিঙ্গারা খাওয়ার পর এখন আমরা বাড়ির জন্য মিষ্টি নিয়ে যাচ্ছি। তো এই যে দেখো গুড়ের মিষ্টি রয়েছে, তো এখান থেকে বেশ কিছু মিষ্টি আমরা নিয়ে যাচ্ছি। বাড়িতে এসে দেখো বন্ধুরা আমি রান্না করতে বসে গেছি। তো আমার রান্না কিন্তু মোটামুটি হয়েই এসেছে। এখন আমি ফ্রাইড রাইস করছি। আর দেখো বেশ কিছু ভাজা করব। তো এখানে রয়েছে বেগুন ভাজা কাটা হয়েছে আর ফুলকপি রয়েছে। আর এদিকে দেখো বন্ধুরা পনিরের তরকারি রান্না হয়েছে, রয়েছে নিরামিষ সবজি, ডাল। তো দেখো বন্ধুরা আজকে আমি কি কি রান্না করেছি। তো দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ভাত, কাঁচা লঙ্কা রয়েছে, ফুলকপির বড়া রয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা রয়েছে, ডালের বড়া, আর রয়েছে দেখো ধনে পাতার বড়া। তো এই 5 রকমের ভাজা করেছি। আর রয়েছে এদিকে ডাল, আর এদিকে রয়েছে দেখো ডালের বড়ি দিয়ে পালং দিয়ে আমি একটা সবজি রান্না করেছি, নিরামিষ সবজি রান্না করেছি। আর এদিকে রয়েছে পনির, আলু ফুলকপির তরকারি রয়েছে, ফ্রাইড রাইস, আর এদিকে দেখো স্যালাড রয়েছে। আর দেখো রয়েছে বন্ধুরা পাঁপড় ভাজা, আর রয়েছে 5 রকমের মিষ্টি আর চিপস আর চকলেট। তো এই ছিল আজকের নিরামিষ আয়োজন। তো জানি না কেমন হবে খেতে, তো খেয়ে বলবে কেমন হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার দেওয়া সোয়েটার পরে আমার বরমশাই কিন্তু খেতে বসে গেছে। আর আজকে তোমরা সবাই ওকে মন ভরে আশীর্বাদ করো, ভগবানের কাছে একটাই প্রার্থনা করি ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো এই যে দেখো বন্ধুরা আজকের আমার নিরামিষ আয়োজন। আজকে সবজি কাটা থেকে ধরে পুরো রান্নাটাই কিন্তু আমি একা হাতে করেছি এবং ওকে নিজের হাতে সাজিয়ে খেতে দিয়েছি। তো যাই হোক, জানি না কেমন হবে রান্নাবান্না, খুব তাড়াহুড়ো করে আজকে আমি রান্না করেছি। তো দেখো ও এখন খাবে। তো চলো বন্ধুরা স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকো। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে আমার পাশে থেকো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমার পছন্দের ভাজা করেছি আজকে।
Thank you so much. Delicious.
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই থাক, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.
দারুণ।